সকাল সকাল ছাদে এসছি, আর এই যে এই টবটাতে এখানে আবার একটা সূর্যমুখীর গাছ উঠেছে, সূর্যমুখী তো। আর এই জায়গাটা একটু ডিপ করলাম। এইখানে এই যে লক্ষ্মী জবা, দেখুন আমি গাছগুলো নিয়ে এসে লাগাতে পারিনি শরীর খারাপের জন্য, তো গাছগুলো অনেকটা শুকিয়ে গিয়েছে। এটা হচ্ছে কারি পাতা, এটা পুদিনা। তিতলিকে বলেছিলাম একটু জল দিস, দেয়নি। এগুলোতে জল দিলেও ঠিক থাকতো, জল দেয়নি যে ওই জন্য এরকম। তো লাগাই দেখি হবে কিনা। পুদিনার গাছটা নিয়ে ভয় লাগছে হবে কিনা, জল পেলে যদি আবার টাটকা হয়। জবা ফুলের গাছটাও লাগিয়ে দিলাম, জানি না আদৌ ভালো হবে কিনা। তো এটা হচ্ছে লক্ষ্মী জবা, খুব সুন্দর লাগছিল দেখতে, ওই জন্য নিয়ে আসলাম। আর এখানে দিলাম, এখানে লাগালাম কারি পাতা। টবগুলো একটু হালকা পরিষ্কার করে নিলাম। আর এখানে দিলাম পুদিনা, দেখা যাক কি হয়। তিতলি একটু করে জল দিলে না গাছগুলো এরকম হতো না, কারণ যারা গাছের ব্যবসা করে তাদের গাছগুলো না এই যে এই প্যাকেটগুলোতেই থেকেই যায় যতদিন না বিক্রি হয়। এত জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। কোনটা ফুলের গাছ আর কোনটা জঙ্গল কিছু বোঝাই যাচ্ছে না। এটাতে এখনো গোলাপ ফুল ফুটেই যাচ্ছে। ডালিয়ার গাছে এতদিনে ডালিয়া ধরছে, দেখো কুড়ি হচ্ছে। আর আজকে খেয়াল করলাম ঝাউ গাছে দেখো এরকম ফুল, ফুল না ফল কি জানি এসছে, আমি না এরকম দেখিনি। তো যাই, এখানে আবার একটা জিপসির গাছ হয়েছে, জিপসি না কি বলে, জিপসি চুলে দেয় যে। এই জবা ফুলের গাছটা হেভি হয়েছে, কিন্তু আমার এইখানে লেবুর গাছটা মরে গেল। না নিচে যাই এবার, ঝাড় যেটা কিছুই দেওয়া হয়নি। এই বালতিতে জলটা ছিল এত নোংরা, আমার ঘেন্না লাগছে। গাছে দিয়ে দিলাম জলগুলো একটু।
এখন নিচে যাই, হাওয়া কি সুন্দর ঠান্ডা হাওয়া। দিদুনের ঘুম ভেঙেছে এখন, আমাদের এখন সকাল হলো না বলো? হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এই এখনই ঘুম থেকে উঠেই একটু আসবে আমার কাছে, একটু আদর খাবে, একটু মাম খাবে, তারপরে আমাকে আর চিনে না, তাই না? কি দেখছো এইভাবে? হ্যাঁ, কি দেখছো? মিমি কই? বলো মিমি, মিমি তাড়াতাড়ি মুখ ধুয়ে পড়তে বসো, অনেক ঘুমিয়ে নিয়েছো না বলো? শুধু দুষ্টু দুষ্টু করে না তোমার সাথে মিমি। কালকে সারাদিন ডায়েট করে কত কমেছে বলো তো? 600 কমেছে। ডায়েট করলেই কমবে, তাছাড়া কমবে না। আর হচ্ছে রাত্রে কিছু খাইনি না, শরীরটা মনে হচ্ছে আমার এখন উঠছে না। সোমবার থেকে আরও কমবে। সোমবার হচ্ছে ওয়ার্কআউট করতে যাব সকালে, তারপরে হচ্ছে আবার রাত্রে হাঁটতে যাব, হাঁটা ছাড়বো না আর, বুঝতে পারলি? যাবোই হাঁটতে একটু করে আমি। কালকে তো দাদার ওখানে গিয়েছিলাম, অনেকটা অনেক মানে টানা 1 ঘন্টা একদম হেঁটেছি। তারপরে জুথিকে বললাম যে জুথি এখানে একটু আমি বসি, হ্যাঁ আমার কোমর না মনে হচ্ছে ব্যান্ড হয়ে যাচ্ছে, মানে অর্ধেক রাস্তা গিয়ে মনে হচ্ছে কি আমি কোমর নিয়ে আর হাঁটতে পারছি না। তারপরেও আমি ছাড়িনি, গায়ের জোরে গিয়েছি।
পা ব্যথা করছে না আজকে?
জুথি বললো কি মা আমার না পেটটা ব্যথা ব্যথা করছে, মনে হয় না হেঁটে যেতে পারবো। আমি দেখলাম রাস্তাও অনেক দূর, মানে ভাবতে পারছো 1 ঘন্টায়, মানে 1 ঘন্টা লাগছে হেঁটে যেতে দাদার ওখানে, তাহলে দূর দূর কতটা। দিয়ে লাস্টে বললাম যে চল তাহলে টোটোতেই চলে যাই, দিয়ে আবার টোটোতে আসলাম। তো আজকে আমি জুথি গেলে যাবে, নাহলে আজকে আমি অতটা যাব না, ওই বাদের শেষ মাথা, মানে 30 মিনিট হাঁটলেই অনেক, মানে সারাদিন যা খাবো ওই 30 মিনিটে হয়তো ক্যালোরিটা বেরিয়ে যাবে। আর চেষ্টা করব তেল মশলা কম খাওয়ার, ঠিক আছে। তো এখন যাব হচ্ছে বাসন ধোবো। আর জানো তো আমরা একটা সিদ্ধান্ত নিতে চলেছি একটা নতুন মেম্বার নিয়ে আসার জন্য, ঠিক আছে। কিন্তু ওর বাবার তো দেখছি কাল থেকে মনটা খারাপ খারাপ, আজকে নিয়ে আসার কথা, জানি না আদৌ আসবে কি না।
আজকে কি বার?
শনিবার তো এই কি পাগল তুই নাকি?
যা আজকে বাড়িতে ডাল ভাত করো, নিরামিষ ভাত করো, সব কিছু তাহলে দেখবা রাজি হয়ে যাবে।
পনির আছে, পনিরের একটা রেসিপি করব, ডাল করব। বাসন টাসন ধুয়ে চলে এসেছি, এখন বাজে 9টা। তো ব্রেকফাস্ট করব। রাত্রে যেহেতু কিছু খাইনি, তো একটু ভালোভাবে পেট ভরে খেতে হবে সকালে। তো এখানে দেখো আমি টক দই নিয়েছি, ওটস নিয়েছি, আর মিষ্টির জন্য আমি এখানে একটু খেজুর দিয়েছি ছোট ছোট করে কেটে, আর হচ্ছে একটু বিট লবণ দিয়েছি। এখন এটাকে আমি খাবো, খেয়ে যাব রান্না বসাতে। তো এখান থেকে আমি আর জুথি খাবো, একটু একটু করেই খাবো।
চলো আজকে শেয়ার করব তোমাদের সাথে পনিরের একটা রেসিপি। আমার খুব একটা পনির নিয়ে এসে খাওয়া হয় না, খেলে খাওয়া যায় কিন্তু আনা হয় না, মানে স্বাদ লাগে না পনিরটা খাওয়া। তো যাই হোক, তেলের ওপর একটু লবণ দিলাম, লবণ দিয়ে দেখো পনিরটাকে হালকা লাল করে আমি ভেজে উঠিয়ে নেব। পনিরটা খাওয়া হয়, মানে পনির ভালোবাসি ঠিকই, কিন্তু এনে না খাওয়া হয় না। তো এখানে আমি 400 গ্রাম পনির রান্না করছিলাম। পনির ভেজে উঠিয়ে নিয়ে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আদা কাঁচা লঙ্কা বাটাটা আগে দিয়েছি, তারপরে লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। তারপরে দেওয়া হয়েছে কাজু বাদাম আর মগজ বেটে রেখেছিলাম, কাজু আর মগজ একসাথে দিয়ে দিয়েছি। তারপরে একটু ফ্যাটি নিয়েছিলাম টক দই, সেই টক দইটা দিয়েছি। আর দেখো ক্যাপসিকামটা আমি মিডিলেই দিয়ে দিয়েছি, ক্যাপসিকামটা আমি তেলের ওপরে দিইনি। তো যাই হোক, এখন সুন্দর করে কষে নেব। আর একটু দিয়ে দেবো চিনি, স্বাদ মতো লবণ। এবার এত সুন্দর করে কষাবো, হলুদ কিন্তু দিইনি, দেখতেই পাচ্ছ কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম জল। এবার ঝোলটা ফুটে উঠলেই না পনিরটা দিয়ে নেব। আর নামাবার সময় হচ্ছে দেবো একটু ঘি, আর তোমরা এখানে গরম মশলার গুঁড়ো দিতে পারো, আমি দিইনি, গোটা গরম মশলা দিয়েছি তো ওই জন্য আর গুঁড়ো দিলাম না, ওর বাবা গন্ধ পেলে আবার খাবে না। তো আমার পনিরের তরকারিটা হয়ে এসছে, এখন নামাবার আগে আমি এক চামচ ঘি দিয়ে নিলাম। তো দেখো আমার পনিরের তরকারিটা কিন্তু রেডি। আর দেখতে কেমন হয়েছে জানি না, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি দুপুরেই খেয়েছিলাম, রাত্রে আর খাইনি।
তো এদিকে তো রান্না বান্না তো হয়েই গিয়েছিলো তখনই, আর সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আমি এসবে খেলাম। তো তোমাদেরকে আমি একটা জিনিস দেখানোর জন্য আসলাম।
এটা হচ্ছে আমি কুলফি বসিয়েছি, ঠিক আছে। কেশর, তো কেশরটা আরেকটু দিতে হতো, কেশরের যা দাম কি বেশি দেবো বলো, ওই জন্য দিয়েছি, তবে অল্প দিয়েছি। তো হালকা একটু কালার এসছে। অনেককে দেখি আবার কেশরের কালার আনার জন্য না একটু ফুড কালার দিয়ে দেয়, কিন্তু আমি ফুড কালার দিইনি, যেহেতু আমরা বাড়িতেই খাবো, আর ফুড কালার খাওয়া ঠিক না।
এটা জাল দিয়ে কালার হলো।
একটু কেশর দিয়েছি। তো হচ্ছে ওই কফি কাপগুলো নিয়ে আন, তাহলে এর মধ্যে ঢেলে।
কোন কফি কাপ আনবো, ছোটটা না বড়টা?
বড়টা
অনেক বড় হয়ে গেল না?
ঠান্ডা হয়ে গেছে, এখন ডিপে ঢোকাবো।
ওই তো ভালো অনেক বড়।
এখন সব কিছু রেডি করা হচ্ছে, তাহলে চলে যাবে ডিপে। আমি 1.5 লিটার দুধ নিয়েছিলাম, ওখানে 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 13টা হয়েছে, ঠিক আছে। আর এটা কাঠি দেবো বলে ফুটো করছিলাম, কিন্তু কাঠি ওপরে ভেসে চলে আসছে। অনলাইন থেকে অর্ডার করেছিলাম, ভালো দেয়নি জিনিসটা, হালকা শোলার মতো। হ্যাঁ দেখ তো ওগুলো দিয়ে হচ্ছে কিনা। এগুলো ধরা যায় না জানিস, এগুলো ধরা যায় না, ছুটে বেরিয়ে যায়।
হুম, হ্যাঁ, পাতলা যে।
মিডিলে থাকছে।
হুম,
তাহলে দে দে।
দেবো।
এগুলো আবার থাকছে, আর ওটা ভেসে চলে আসছে ওপরের দিকে একদম। তো আমি এখন রেডি হয়ে গেলাম, যাব একটু ওর বাবার সাথে, ঠিক আছে, বাইরে। তো হচ্ছে একটা জিনিসের আবদার করেছিলাম আমি, তো মনে করো আজকে আমরা কয়জন, দিদুনকে নিয়ে আমরা 6 জন বাড়িতে, তারও একটা মেম্বার আসতে চলেছে। তো আবদার তো করেছি, ঠিক আছে। এর আগেও গিয়ে একদিন মানে কথাবার্তা সব করে টোরে এসছি, তো আজকে আবার যাব। থেকে থেকে একবার করে বলছে যে না থাক, ছেড়ে দাও, এখন নিতে হবে না, আবার রাজি হচ্ছে, আবার না করছে। ওই জন্য আমি তোমাদেরকে কিছু জানাতে পারি না, ঠিক আছে। জানিয়ে তখন না কি হয় বলো তো, আমারই মনটা ছোট হয়ে যায়, মানে তোমাদের সবাইকে বললাম, অথচ আমি জিনিসটাই মানে এনে দেখাতে পারলাম না কিসের। তো যাই হোক, মনটা তো খারাপ হয়ে গিয়েছে, মানে এখনও মনটা আমার ঠিক নেই, মনটা এখনও খারাপ আছে। যতক্ষণ না আমার বাড়িতে আসছে জিনিসটা, ঠিক আছে, ততক্ষণ আমি মানে তোমাদেরকে ঠিকঠাক জানাতেও পারছি না। আর যদি হয়ে গেল, তো আমি এর আগে গিয়েছিলাম, একটু ভিডিও করেছি, তো তোমাদের সাথে শেয়ার করব। আজকেও যাচ্ছি, যদি হয়ে যায় ঠিকঠাক বাড়িতে যদি আমার চলে আসে, তো আমি আবারও মানে ভিডিও করব, তোমাদেরকে দেখাবো। তো হচ্ছে
এখানে মানে কিছু বিষয় আছে, যদিও আমার এই জিনিসটা নেওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, কিন্তু আমি একটা কারণে নিচ্ছি, ঠিক আছে? তো তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করব। যদি আমার জিনিসটা ঘরে আসে তাহলে আমি বলবো, আর যদি না আসে তো বলবো না, বাদ দিয়ে দেবো। তো দিদুন খুব জ্বালাচ্ছে, ঘুমায়নি দুপুরে, আজকে সকাল থেকে ঘুমায়নি না, ঘুমিয়েছিল।
পাঁচ না ঘুমিয়েছিল কত আধা ঘন্টা পরে ঘুমিয়েছে।
ভাত খায় না জানো, ভাত তো একটাও খায় না। ওই কিসের কাগজ, কিসের এই বোরোলিনের কৌটোটাতে কাগজ লেগে আছে, এগুলোকে এই দাঁত, এই দেখো, এই যে দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিচ্ছে।
একে নাই করবো।
মানে এত বদ।
এবার এবার মা বলো তো, এসিটা আসলে
এরে বাপরে, বেশি দুষ্ট হয়ে গেছো না? এ
মা।
এবার তো তোমরা দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কোন মেম্বারের কথা বলছিলাম। তো হ্যাঁ, এসি, কারণ হচ্ছে এটা একটা মেম্বার ধরতে গেলে আমাদের কাছে। তো যাই হোক, এসি দেখতে এসছি। আর এখন হচ্ছে আমি খোসলাতে এসছি। আর এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিনের আগের, মানে ওর বাবা যখন রাজি হয়েছিল তো আমাকে নিয়ে এসেছিলো মানে দেখার জন্য যে কেমন কি দাম এইসব। তো যাই হোক, সেদিন আমরা নিইনি। তো আমরা মানে দেখে রাখলাম, তো আর এক জায়গায় যাব, ওইখানে কেমন কি বলছে শুনবো। দুটো দোকান দেখে নেওয়াই মনে হয় ভালো হবে। তো যাই হোক, এখন আমরা সেদিন আমরা এসছিলাম, তো সেদিন ঠিকঠাক হয়নি, তো ডিজিটালে এসছিলাম, তো আবার আজকে আসলাম ফাইনাল নেওয়ার জন্য। এটা হচ্ছে আজকের ভিডিও। তো যাই হোক, আমরা দেখো নিচ্ছি হচ্ছে এই যে ভোল্টাস 5 স্টার, মানে যেটা ওয়াইফাই মোবাইলের সাথে সব কিছু কানেক্ট করা যাবে। তো এইটাই আমরা ফাইনাল করলাম, ডাউন পেমেন্ট দেওয়া হলো। এবার বলবো যে হ্যাঁ, এসিটা আমার ঘরে যাবে। কারণ হচ্ছে যতক্ষণ না নেওয়া হচ্ছিল ততক্ষণ কিন্তু মানে তোমাদেরকে আমি বলতে পারছিলাম না যে আমি জিনিসটা নিচ্ছি। একটা কি হয় বলো তো, একটা সিদ্ধান্ত নেওয়া হয় যে না এই জিনিসটা নেব, তাহলেই কনফার্ম বলা যায়। কিন্তু আমাদের সিদ্ধান্ত কখন যে কীভাবে মুড চেঞ্জ হয়ে যায় বলা মুশকিল। আমার না, বিশেষ করে আমার বরের। এই যে যাচ্ছি না এখন, আমাকে অনেক কথা শুনতে হচ্ছে। একটা ইলেকট্রিক স্কুটি হয়ে যেত, তাহলে একটা বাইক হয়ে যেত, আমাকে তাহলে বাইক নিতে দিচ্ছ না, হ্যান ত্যান, মানে অনেক কিছুই আমাকে শুনতে হচ্ছে। কিন্তু তাহলে আমার রূপোর জিনিস তোলা হতো অনেকগুলো, মানে এইসব আমাকে শুনতে শুনতে যেতে হচ্ছে কিন্তু। তো ওই জন্যই নেওয়া হচ্ছিল কি হচ্ছিল না কনফার্ম আমি জানাতে পারছিলাম না, ঠিক আছে।
টাকাটা এখন হচ্ছে অনেক দিনের টাকাটা আটকে ছিল, একজনের কাছে পাওয়া যেত অনেকটাই টাকা। তো টাকাগুলো কিন্তু আনার সাথে সাথেই আজকে 4-5 দিন হলো অর্ধেক টাকা প্রায় ও শেষ করেই ফেলেছে। তো আমি ভাবলাম যে না, এখন রাগারাগি করে হোক আর যাই করে হোক এসিটা নিই, না হলে কিন্তু আর জীবনেও হবে না। কারণ হচ্ছে ও যা টাকা থাকে সব ব্যবসায় ঢুকিয়ে দেয় তো, আর মনে করো ওই ব্যবসা চালায় টুকটুক করে, ওটাতেই সংসার চলে, এক্সট্রা আমাদের কোনো টাকা পয়সা রাখেও না, রাখতেও দেয় না। তো যাই হোক, এসিটা আমাদের জেদ ধরে বায়না ধরে এসিটা নেওয়া হলো। এটাই আর কি। এখন কত মানে রাগারাগি যে দেখাবে তার ঠিক নেই। আসল কথা কি বলতো, ঘরের প্রত্যেকটা জিনিসই আমাকে করা হয়, করাতে হয় জোর জবরদস্তি করে। মানে একটা যে পুরুষ মানুষেরও শখ থাকে যে আমার ঘর বাড়িতে এটা করব এটা করব। আমি দেখেছি অনেক পুরুষ মানুষ শখ করে করে, কিন্তু এই মানুষটাকে আমি জীবনেও কোনো দিনও দেখলাম না যে শখ করে কিছু করতে।
এখন বাজে রাত্রি 11টা। সমস্ত কাজ বাজ সেরে এসে ফ্রেশ হলাম, নাইটিটা ছেড়ে ফেললাম। অনেক বাসন, এরা দুই বোনে অনেক বাসন করে রেখেছিলো, তার মধ্যে যে কুলফি টুলফি করেছিলাম, কড়াই টড়াই ছিল, ভাতের হাঁড়ি টাড়ি খালি হলো। ওর বাবাও দেখলাম একটু তাড়াতাড়ি বাড়ি, মানে আমাকে তো বাড়িতে রেখে দিয়েও গেল, আবার দেখছি চলে আসলো সাথে সাথে 10 মিনিটের মধ্যে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, তো আমি বাসনটি তাহলে ধুয়েই নিই, তো বাসন টাসন ধুলাম।
এ পোকা মনু, একটা ই ধরা ধূপকাঠি।
তো এখন হচ্ছে বাসন ধুলাম অতগুলো, খেতে দিলাম, বাসন ধুলাম অতগুলো, তারপরে হচ্ছে মুড়ি নিয়ে এসেছিলো, মুড়িটাকে আবার ঝেড়ে বেছে উঠালাম।
দাঁড়া বাবা,
জ্বালাও কেন দিদু? তো চলো, এসি যে কেনা হলো কি না, আমার এসির আনন্দ একটুও নেই। যেদিন খুব আনন্দের সাথে ওর বাবাকে বলেছিলাম, ওর বাবা যেদিন রাজি হয়েছিল সেদিন খুব আনন্দ হয়েছিল, কিন্তু রাজি হলো, হয়ে তারপরে দোনোমনো করতে করতে বলছে যে,
চল।
এবার বলছি আমার বরের কাছে কিন্তু কোনো টাকা ছিল না যে এসি কিনবে। এবার আমাদের অনেক বছরের একজনের কাছে টাকা পেতাম, বেশ অনেক খানিকটাই টাকা পেতাম, তো সেই টাকা দেওয়া হয়েছে, দিয়েছে বলে হচ্ছে এসিটা নেওয়া হলো।
মানে আমাদের ভাগ্যটা সাথ দিচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, তো আমি বললাম যে দেখো
আসো
এটা তো অনেক বছরের টাকা, আর হ্যাঁ গাড়ি চার্জ স্টপ করে দে এখন।
মা, গাড়িটা, গাড়ি আমার লাইট অফ করে চলে।
তাহলে যেটা তো অনেক বছরের টাকা, আর হচ্ছে আমিও তো তোমার পাশে ছিলাম এই টাকাটার জন্য, তো তাহলে তুমি এক কাজ করো, একটা এসি কিনে দাও। তো বলছে কি এসি ওপরের ছাদটা দিতাম। আমি বললাম যে ওপরের ছাদ তাহলে দাও, ওপরের ছাদটাই না, টাকাটি পেয়ে বলে না, আমি আগেই বলেছিলাম যে টাকাটা যখন পেলা এদিক ওদিক তো খরচ হয়ে যাবে, ব্যবসাতেও ঢুকে গেলে তখন আর বের করতে পারবে না। তো এক কাজ করো, ওপরের ছাদটা না ইয়ে হয়ে আছে, ওপরের ছাদটাকে না তুমি চারিদিকটা ছাদ ছাদ করে এই করো, তাহলে ছাদটা বড় হবে।
দেখ তো দিদি,
তাহলে ছাদে আমি অনেক কিছু এই যে বড়ি টড়ি দেওয়া খুব অসুবিধা হচ্ছে।
আমি হাওয়া পাবো না, ফ্যান না চালালে বুঝতে পারবো না।
তো এসি কেনার কথা কিন্তু আমি বলিনি, কারণ হচ্ছে এসির থেকে মেন ছিল ছাদটা দরকার।
দেখ।
তো বললো কি যে ছাদ দিব, আমার তো ব্যবসাতে টাকা লাগাতে হবে। তো আমি বললাম কি তাহলে ঠিক আছে, তাহলে যখন ছাদ দিতে পারবে না তাহলে এক কাজ করো, তাহলে এসিতে তো অত টাকা লাগবে না, তাহলে একটা এসি কিনে দাও। তো বললো ঠিক আছে তাহলে এসি কিনে দেবো। রাজি হয়ে গেল। এটা হচ্ছে ওই সপ্তাহের কথা। রাজি হওয়ার পরে তারপর আবার বলছে কি যে ছাদই দিয়ে দিই। তাহলে দাও তাহলে ছাদ। আবার বলছে কি না থাক ছাদ এখন দিব না। মানে এইরকম করছে, এরকম করতে করতে কিছু টাকা কিন্তু লাগিয়ে দিয়েছে ব্যবসায়, বুঝেছ? তো আমি দেখলাম লাস্টে ছাদও দিবে না। তো আমি এসির জন্যে আবার একটু চেপে ধরলাম যে তাহলে এসিটাই নিয়ে দাও কম টাকার মধ্যে। ছাদ দিতে গেলে প্রায় 1 থেকে 1.5 লাখ টাকার উপরে খরচ আছে। তারপরে যত মানে উপরে যে সিস্টেম করা আছে, ব্যালকানি ছাড়া আছে, জানলা ছাড়া আছে, তো সেগুলোকেও আবার জানলাতে গ্রিল টিরিল দিতে হবে, নাহলে ওগুলো দিয়ে আবার কেউ ঢুকে যেতে পারবে। তো ওগুলো এখন করতে গেলে না মানে ছাদ দিলে হবে না, তার সাথে ওগুলো ঘিরতে হবে। তো এখন ওগুলো করতে গেলে মানে 1.5 লাখের মতো খরচ আছে। তো বললো কি যে এত টাকা খরচ করলে আবার আমার ব্যবসাতে আমি টাকা লাগাতে পারবো না। ঠিক আছে তাহলে এসি নিয়ে দাও। তো কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়ে হচ্ছে ফাইন্যান্সে এসিটা নেওয়া হচ্ছে। তো ওর দিলে সম্পূর্ণ টাকাটা দিতে পারতো, তো দিল না। তো ফাইন্যান্সে কিছুটা দিল আর কিছুটা ফাইন্যান্সে নেওয়া হচ্ছে। তো যাই হোক, এসিটা আসবে সোমবার নাহলে মঙ্গলবার। এবার ওর ইসে হলো না, ওর ব্যাংকের ইসে হলো না, আমারটাতে মানে ওর হচ্ছে ব্যাংক অফ বরোদা ইয়ে করা আছে, আমার স্টেট ব্যাংকের। তো লাস্টে আমারটা দিয়েই মানে ফাইন্যান্সে এসিটা নেওয়া হচ্ছে। তো এখন হচ্ছে মেন আমার ডকুমেন্টস হয়ে গিয়েছে, এখন হয়ে আছে মঙ্গলবাড়ি ঘোষপাড়া। আর ওর বাবার ডকুমেন্টস ও এখানে এই রিসেন্ট মানে ইয়ে করলো,
চেঞ্জ করলো, এইখানের অ্যাড্রেসটা দিল। তো ওর হয়ে যাচ্ছে এই অ্যাড্রেসটা আর আমার হয়ে যাচ্ছে মঙ্গলবাড়ি ঘোষপাড়া। তো এবার হচ্ছে যখন জিনিসটা আসবে এসিটা, তখন কিন্তু ওই কোম্পানি থেকে কি করবে বলো তো, ওই অ্যাড্রেসে নিয়ে চলে যাবে। তো এবার ওরা আমাদেরকে বললো, স্টোর থেকে বললো যে এক কাজ করবেন, ওরা কিন্তু ফোন করবে, তখন বলবেন যে এসিটা ওই জায়গাতে আমি থাকি না, আমার ডকুমেন্টস ওইখানে আছে, তো ওই জন্য অ্যাড্রেস ওইটা দেখাচ্ছে। তো আপনি এক কাজ করুন, স্টোরে এসিটা দিয়ে যান। তো স্টোরে এসিটা রেখে দেন, আমি গিয়ে নিয়ে আসবো। এইরকম করে আমাকে এসিটা এখানে নিয়ে আসতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর এখন এই ঘরের এসি পয়েন্ট করা আছে কি না সেটাও জানি না। যখন ঘর করেছিল তখনই বলেছিলাম এসি পয়েন্ট করো, এসি পয়েন্ট কী দরকার, এসি তো কিনবই না। বললাম কেন না কেন এসি পয়েন্ট করো। এখন করা আছে কি না সেটা বলছি না, ওর বাবাকে জিজ্ঞেস করছি, ওর বাবা কিন্তু বলছে না এসি পয়েন্ট করা আছে কি না। ও সবই
ওপরের ঘরে লাগালে ওপরের ঘরে গিয়ে ঘুমাবো তো আমরা সবাই নিচে।
ওর বাবার এখন ইচ্ছা ওপরের ঘরে লাগাবে, আমরা সবসময় নিচের ঘরেই থাকি, আর আমি নিচের ঘর ছাড়া না ওপরের ঘরে আমি ঘুমাতে পারি না। আর দেখো একটা লোকজন আসলে আমার ঘরে নিচেই বসে, তাই না বল?
নিচে, হ্যাঁ।
মানে ওর বুদ্ধি আলাদা। একবার বলছে কি গ্যারেজ ঘরটায় ঘর বানাবো, দিয়ে গ্যারেজ ঘরে করবো, মানে এইরকম এইসব বুদ্ধি, মানে ওর বুদ্ধি একটুও ভালো না।
কোন যুগে ঘর বানাবে তার নাই ঠিক।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
কিন্তু ওপরের ঘরে লাগালে আহা।
আরও যদি কিছু কিছু কথা মনে পড়ে তো কালকে বলবো। আজকের ব্লগটা হয়তো অনেক বড় হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আজকের মতো tata, bye bye, good night.